আপনার প্রেমিকেরা কান্দে হইয়া দিওয়ানা, দয়া করে দিয়ে দেখা, দয়া করে দিয়ে দেখা, মিটা মনের বাসনা। নবী গো আপনার ভালোবাসায় ওগো আল্লাহর দিদার পাওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর দিদার পাওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায়, নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা,
জোরে পড়ুন,
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আব্বাজি আমার এক ছোট্ট বাচ্চা 100টি টাকা দান করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দানকে যেন নিজের দরবারে কবুল করেন, সকলে বলুন আমিন। আব্বাজি আমার, যিনারা বসছেন, ভাইয়েরা বন্ধুরা, আপনারা এক সাইডে না বসে সামনেটাতে যদি বসতেন তাহলে বেশি ভালো হতো, বলতেও ভালো লাগতো, আপনাদের শুনতেও ভালো লাগতো। যিনারা সাইডে আছেন যদি কিছু মনে না করেন তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের হস্তে আপনারা এইদিকে চলে আসুন, বেশ ভালো লাগবে। তো আসুন, আজকে শেষ রাত্রিতে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। গতকালকে যেখান থেকে জীবনী ছেড়েছিলাম ইনশাআল্লাহ আজকে ওখান থেকে শুরু করব। শুরু করার পূর্বেই আজকে প্রথমত দু চারটি উর্দু ছন্দ বহু পুরাতন একটা গজল পাঠ করব, নাত শরীফ। তারপরে ইনশাআল্লাহ আমি বক্তব্য চালু করব, মাঝে মধ্যে বাংলা গজলগুলি অবশ্যই বলবো। আপনারা অবশ্যই ধৈর্য ধারণ করে শোনার চেষ্টা অবশ্যই করবেন।
তো আসুন,
নিজের অভ্যাস অনুসারে দু তিনটি ছন্দ উর্দু নাত শরীফের দু তিনটি ছন্দ আমি আপনাদের কাছ পর্যন্ত হাজির করছি। একবার মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আজকে শেষ রাত্রি আছে, আজকে সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলে আপনাদেরকে বেশি বেশি করে নেকি ইনকাম করতে হবে। জি, সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলাতেও অনেক নেকি আছে। রেওয়ায়াতের মধ্যে এসেছে বাবা, কেউ যদি অন্তর থেকে একবার সুবহানাল্লাহ পাঠ করে তো আকাশ এবং জমিনের মধ্যখানে যতটা ফাঁকা জায়গা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন একবার সুবহানাল্লাহ বলার কারণে পুরো জায়গাটাকে আপনার পূরণ করে দেন। সুবহানাল্লাহ। তাই আপনারা অবশ্যই সুবহানাল্লাহটা বলে রাখবেন। কবি বলছেন শুনুন, কে তৈবা বুলানা আকা, तैबा बुलाना, के तैबा बुलाना आका, तैबा बुलाना, जलवा दिखाना आका, जलवा दिखाना, के तैबा बुलाना आका, तैबा बुलाना, के तैबा बुला के दिल की, तैबा बुला के दिल की हसरत मिटाना, तैबा बुलाना आका, तैबा बुलाना, तैबा बुलाना आका, तैबा बुलाना। कि सुबह और शाम लूंगा तेरा प्यारा नाम लूंगा, कब्र में आका तेरे दामन को थाम लूंगा। জোরে বলুন, আরো মোহাব্বতে বলুন।
আওয়াজটা একটু হালকা হালকা দিবে, আওয়াজ হালকা আওয়াজ দিবে।
বেরাদার ইসলাম, কবি বলছেন শুনুন, कि सुबह और शाम लूंगा तेरे प्यारा नाम लूंगा, सुबह और शाम लूंगा तेरा प्यारा नाम लूंगा, कब्र में आका तेरे दामन को थाम लूंगा, कब्र में आका तेरे दामन को थाम लूंगा। तू ऐसे गड़े पे रुक से पर्दा हटाना, जलवा दिखाना आका, जलवा दिखाना, कि तैबा बुलाना आका, तैबा बुलाना। कि तेरा जब दीदार होगा दिल को करार होगा, तेरा जब दीदार होगा दिल को करार होगा, तेरे ही करम से आका बेड़ा सबका पार होगा। জোরে বলুন, আরো মোহাব্বতে বলুন। कि तेरा जब दीदार होगा दिल को करार होगा, तेरे ही करम से आका बेड़ा सबका पार होगा, तेरे ही करम से आका बेड़ा सबका पार होगा। तू ऐब हमारे अपने दामन में छुपाना, জোরে বলা যাবে না। तू ऐब हमारे अपने दामन में छुपाना, बख्शिश कराना आका, बख्शिश कराना। कि तैबा बुलाना आका, तैबा बुलाना।
কবি বলছেন হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যে তিনি কারবালার ময়দানে নিজের মাথা কাটিয়ে দ্বীন ইসলামের প্রচার করেছেন। জোরে বলুন। তাই কবি বলছেন, শুনুন,
कि इब्ने अली ने देखो दीन को बचाया है, अरे इब्ने अली ने देखो दीन को बचाया है, इब्ने अली ने देखो दीन को बचाया है, करबला में जाके सर को कटाया है। जोरे बोलून। इब्ने अली ने देखो दीन को बचाया है, इब्ने अली ने देखो दीन को बचाया है, करबला में जाके सर को कटाया है, सर को कटाया है। इब्ने अली ने देखो दीन को बचाया है, करबला में जाके सर को कटाया है। कि याद करेगा उनको सारा जमाना, तैबा बुलाना आका, तैबा बुलाना, तैबा बुलाना आका, तैबा बुलाना, जलवा दिखाना आका जलवा दिखाना। কবি সে ছন্দে লিখছেন কে ইয়া এলাহি মেরি ইলতিজা কবুল হো। সকলে বলুন আমিন। या इलाही मेरी इल्तिजा कबूल हो, या इलाही सबकी इल्तिजा कबूल हो, या इलाही मेरी इल्तिजा कबूल हो, सबकी लेहद में यारो जलवाए रसूल हो, जलवाए रसूल हो, कि सबकी लेहद में यारो जलवाए रसूल हो, कि देखूंगा जी भर के उनका मुस्कुराना, जलवा दिखाना आका जलवा दिखाना, कि तैबा बुलाना आका तैबा बुलाना, जलवा दिखाना आका जलवा दिखाना। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मोहम्मद वाला आले मौलाना মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আব্বাজি আমার একটা ছোট্ট বাচ্চার হাত দিয়ে 500 টাকা দান এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দানকে যেন নিজের দরবারে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলুন আমিন। বাবা আমার, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে পবিত্র কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদ হইতে একটি মারুফ আর মাশহুর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে আমার মাহবুব, অর্থাৎ আল্লাহ বলছেন, ওগো আমার মাহবুব, আমি তোমাকে সারা বিশ্ব জাহানের জন্য মাহবুব করে তোমাকে সারা বিশ্ব জাহানের জন্য প্রেরণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো আমার মাহবুব, আমি তোমাকে সারা বিশ্ব জাহানের জন্য রহমত বা দয়া করে প্রেরণ করেছি, মাহবুব করে প্রিয় করে তৈরি করেছি, প্রেরণ করেছি, পাঠিয়েছি। বাবাজি আমার, বন্ধুগণ আমার, সেই মহান রব্বুল আলামিন আমার এবং আপনার সারা কুল কায়নাতের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতাল লিল আলামিন করে, অর্থাৎ দয়া করে প্রেরণ করেছেন। আমার আপনার আকা মুস্তাফা শুধু আমাদের জন্যই রহমত নয়, শুধু এ আপনার এলাকাবাসীর জন্য রহমত নয়, এক কথায় শুধু মুসলিম জাতির জন্য দয়ার নবী প্রেমের ছবি আপনার রহমত নয়। আমার আকায়ে দো জাহান রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সারা বিশ্ব জাহানের মধ্যে যাহা কিছু আছে, আপনার পাথর কাকর পশু পাখি জীব জন্তু, দেখেন একজন 200 টাকা আর এক ভাই আমার দিয়েছে 500 টাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করেন, সকলেই বলুন আমিন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন লফজে কুন দ্বারাই যে 18,000 মাখলুকাতকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ওই 18,000 মাখলুকাতের জন্যই আপনার রহমত বা দয়া করে প্রেরণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা ছোট্ট বাচ্চা 100 টাকা। বাবাজি আমার, বন্ধুগণ আমার, ওই রহমতের নবী প্রেমের ছবি আকা মুস্তাফার জীবন কাহিনী আপনারা শুনছেন, ইনশাআল্লাহ আজকেও শুনবেন। গতকালকে আমি জীবন কাহিনী ছেড়েছিলাম যে হযরতে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আমার আকায়ে দো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসলেন, আর হযরতে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির চতুর সাইডে গাছগুলিতে আপনার ফুল ফুটে গেল। এখান থেকেই গতকালকে আমি জীবন কাহিনী ছেড়েছিলাম। আজকে এখান থেকে যত দূর পর্যন্ত যায় আর যত টেনে টেনে যায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নাম কি ভাইজান? সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। 2000 টাকার দাতা, এ যোগ্য বাপের যোগ্য ছেলে 2000 টাকা দান করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করে নেয়। আর এদিকে আর একজন 100 টাকা দিয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দানগুলিকে তোমার দরবারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, সকলে বলো না আমিন। তো বাবাজি আমার, ওখান থেকে আজকে আমি জীবন কাহিনী গেয়ে আপনাকে শোনাবো। তাহলে খুব শর্টের উপরে আপনার গ্যাপ দিয়ে দিয়ে আমি কিন্তু জীবন কাহিনীটা নিয়ে যাব, একটু লক্ষ্য করে শুনবেন, কারণ যে এক ধাপ থেকে নিয়ে গেলে অল্প একটু হবে, আপনার সময় শেষ হয়ে যাবে। আর আজকেই হলো শেষ রাত।
তো বাবাজি হযরতে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়ার নবী মায়ার নবী প্রেমের ছবিকে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে কয় বছরের চুক্তি করে এনেছিলেন? কথা বলুন, কয় বছরের? 2 বছরের। মাশাআল্লাহ। এই একটা ছোট্ট বাচ্চার হাত দিয়ে 200 টাকা এসেছে। আমি বাম হাতে দিচ্ছি, কিছু মনে করবেন না। হ্যাঁ, তো এই বাবাজান আমার বলেছেন 2 বছরের চুক্তি করে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আপনার নিয়ে আসলেন হযরতে হালিমাতু সাদিয়া। তো এই 2 বছর যখন হযরতে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আমার আকা মুস্তাফার সময় কেটে গেল। এই 2 বছরে কিন্তু অনেক ঘটনা ছিল, তো আমি ঘটনাটা বললাম না, আমি শুধু আপনাকে নিয়ে যাচ্ছি মেন জায়গাতে। তো এই 2 বছর হযরতে হালিমাতু সাদিয়ার বাড়িতে আমার আকা মুস্তাফা থাকলেন। আর এই আকা মুস্তাফা থাকাতে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেক অনেক আপনার উপকার হলো। অনেকগুলি জিনিস হযরতে হালিমাতু সাদিয়ার বাড়িতে আপনার বেশি বেশি হয়ে আপনার হতে লাগলো, আরম্ভ হতে লাগলো। এক কথায় হযরতে হালিমাতু সাদিয়ার গরিবী হালাত পাল্টে গিয়ে একেবারে ধনীতে পরিণত হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা ছোট্ট বাচ্চা 100 টাকা, একজন দিয়েছে 500 টাকা। বাবাজি আমার, আমি যদিও আপনাদের নাম না বলি, তারপরেও কিন্তু আল্লাহ দেখছেন, আল্লাহ জানেন যে কে কত টাকা কি উদ্দেশ্যে দিচ্ছে, তাই না? আমি বারে বারে বললে হয়তো ডিস্টার্ব হচ্ছে, এজন্য আপনারা দান দিয়ে যান, প্রত্যেকের জন্য আমি দোয়া করব ইনশাআল্লাহ। একজন 200 টাকা। তো বেরাদার ইসলাম, তো যখন 2 বছর কেটে গেল, হযরতে হালিমাতু সাদিয়ার গরিবী হালাত কেটে ধনীতে পরিণত হলো। তে হযরতে হালিমাতু সাদিয়া যেহেতু আমার আকা মুস্তাফাকে 2 বছরের চুক্তি করে নিয়ে এসেছিলেন যে আমি আমার কাছে 2 বছর রাখবো, 2 বছর দুগ্ধ পান করাবো। 2 বছর যখন আপনার পূর্ণ হলো, হালিমাতু সাদিয়ার মন আর চাই না যে আমি আমার আকা মুস্তাফাকে আমেনার কাছে ফিরিয়ে দিই, এ মনটা চাই না। তো হযরতে হালিমাতু সাদিয়া চিন্তা করলেন, না, আমি আমেনাকে কথা দিয়েছি 2 বছরের জন্য, এখন যদি আমার রহমাতুল্লিল আলামিনকে না নিয়ে যাই তাহলে আমি আমেনার কাছে ছোট হয়ে যাব। হ্যাঁ, এই জন্য আমি আর আমার নবী মুস্তাফাকে নিজের কাছে নয়, আমি আমেনার কাছ পর্যন্ত পৌঁছে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি আমার, বন্ধুগণ আমার, একান্ত আপন জনেরা শুনে নেন, মা বোনেরা গো,
হযরতে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করতে লাগলেন, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার সন্তানকে নিয়ে যাব, নবী মুহাম্মদকে নিয়ে যাব আজকে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। কিন্তু হযরতে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা চাই না যে আমেনার কাছ পর্যন্ত নিয়ে যাব। আব্বাজি আমার, বন্ধুগণ আমার, একান্ত আপনজনেরা, শেষ পর্যন্ত হযরতে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমার নবী মুস্তাফাকে হযরতে হালিমাতু সাদিয়া নিয়ে যাবেন মা আমেনার কাছ পর্যন্ত, হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলেরা মেয়েরা বলতে লাগলো, ওগো মা, ওগো আম্মা জান, আজকে আমরা দয়ার নবী মায়ার নবীকে আমরা যেন ওই মক্কা নগরে নিয়ে যেতে দেব না। হালিমাতু সাদিয়া বলেছিলেন, ও বাবা বাচ্চা ধনেরা কিসের জন্য বলো? বলেন, মা গো, যেই দিন থেকে আমার রাসূলুল্লাহ, আমাদের দুধ ভাই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের বাড়িতে এসেছেন, সেই দিন থেকে আমাদের এত কিছু উত্তীর্ণ হয়েছে। ওগো আমার আম্মা জান, দয়া করে তুমি আমাদের দুধ ভাই নবী মুহাম্মদকে মা আমেনার কাছ পর্যন্ত নিয়ে চলে যেও না। জোরে বল। তো হযরতে হালিমাতু সাদিয়া বলছেন, না ও বেটি, না, আমার কথা অনুসারে, চুক্তি অনুসারে আমাকে আমেনার কাছ পর্যন্ত এ রহমাতুল্লিল আলামিনকে পৌঁছে দিতে হবে। বেরাদার ইসলাম, তো একটি সন্তান হযরতে হালিমাতু সাদিয়াকে বলছেন, মা তাহলে আমিও তোমার সঙ্গে যাব, আর তোমার সঙ্গে যাব, আর নবী মুস্তাফা যে মা আমেনার কাছে চলে যাবেন এটা কিন্তু আমি দেখব, আমাকে বাড়িতে ভালো লাগে না। হালিমাতু সাদিয়া বলছেন, ঠিক আছে চলো, আমার সঙ্গে নবী মুস্তাফাকে নিয়ে যাবে, ওইখান থেকে আবার আমরা ফিরে আসবো, নবী মুস্তাফাকে রেখে দেব। জোরে বল। বাবাজি আমার, বন্ধুগণ আমার, একান্ত আপন জনেরা শুনুন বাবা, হযরত হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের সন্তানকে এবং নবী মুহাম্মদকে সঙ্গে করে এবার চলতে লাগলেন মক্কার পথে। মা আমেনার কাছ পর্যন্ত নিয়ে যাবেন আমার রাসূলুল্লাহকে রেখে দেওয়ার জন্য। শেষ পর্যন্ত আমার নবীকে নিয়ে চলে গেলেন বাবা মক্কা নগরে। মক্কা নগরে নিয়ে যাওয়ার পরে হযরতে হালিমাতুস সাদিয়া হযরতে আমেনার বাড়ি পর্যন্ত পৌঁছে গেছেন। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আমার দয়ার নবী মায়ার নবীকে দেখে 2 বছর পেয়ে আমার নবী মুস্তাফাকে 2 বছর পরে আমার আমেনা আপনার কাছে পেয়েছে বাবা। মা আমেনা আমার রাসূলুল্লাহকে 2 বছর পরে পাওয়ার পরে অনেক বড় আপনার খুশি হয়েছেন। মা আমেনা আমার রাসূলুল্লাহকে নিজের কোলে লাগিয়ে নিলেন, বুকে লাগিয়ে নিলেন বাবা আমার। এবার হযরতে হালিমাতুস সাদিয়ার দুই চোখ দিয়ে টস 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 করে পানি পড়ে যায়। মা আমেনা জিজ্ঞাসা করেন, বোন সাদিয়া, ওগো হালিমাতুস সাদিয়া, তুমি একটা কথা বলো, কিসের জন্য তুমি দুই চোখের পানি ফেলে কান্না করো? তখন ওই হযরতে হালিমাতুস সাদিয়া বলেছিলেন, ওগো বোন আমেনা, এই জন্য আমি কান্না করতেছি, আমার সঙ্গে যে আমার সন্তানটা এসেছে, আমার সন্তানে আমার নবীকে রেখে যাওয়ার জন্য রাজি হয় না, আমার সন্তানটা নবী মুস্তাফাকে মক্কা নগরে রেখে যেতে রাজি হয় না, কিন্তু আমি তোমার সঙ্গে কথা বলেছিলাম 2 বছরের, এই জন্য আমাকে তোমার কাছ পর্যন্ত আনতে হয়েছে। ওগো আমেনা, আজকে যেন আমার মন চাই না যে আমি নবী মুহাম্মদকে রেখে আবার চলে যাই। জোরে বলুন।
জানাজা আসছে, যাদের ওযু নেই তারা ওযু করে নেক, আর জানাজা আসবে সাথে সাথে জানাজা হয়ে যাবে ইনশাআল্লাহ। বলে দেন
বাবাজি আমার, এখন জানাজা আসতেছে, জিনাদের ওযু নেই, আপনারা ওযু করুন, আর জানাজা আসার সাথে সাথেই জানাজা হয়ে যাবে। জিনাদের ওযু নেই, একটু দয়া করে উঠে যান আর ওযু করে নিন। আর জিনাদের ওযু আছে, অসুবিধা নেই, বসে থাকুন। জানাজা আসলেই ইনশাআল্লাহ জানাজা হয়ে যাবে। তারপরে আপনার এখানে ওয়াজ মাহফিল চলবে, আর ওইদিকে মাটি দেওয়ার কাজটা হবে ইনশাআল্লাহ। যেহেতু এটা হ্যাঁ আল্লাহর কাছে পছন্দনীয় এটা হয়েছে, এটা আমাদের দুঃখ প্রকাশ করার কিছু নেই, আমাদেরকে সবটাই মেনটেন করতে হবে। ওইদিকে কাফন দাফনের কাজ চালু থাকবে, আর এইদিকে জলসার কাজও চালু থাকবে। আপনার আস্তে আস্তে করে যাবেন, একের অপরে যাবেন, আস্তে আস্তে করে যাবেন, মাটি দিয়ে দিয়ে আবার এসে এসে বসে যাবেন, দুটো কাজ যেন হয়ে যায়। বেরাদার নিয়ে ইসলাম, চিন্তা করবেন না। আজকে তো এমন একটা আপনারা অফার পেলেন যে আজকে এখানে জানাজা হয়েছে, শুধু তাই নয়, আজকে এই শেষ রাত্রিতে আপনার এই কবরস্থানে আজকে দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আগমন হবে। জোরে বলুন।
আপনি বলবেন কি করে? তো যে মাইয়াতটাকে আজকে কবর দেওয়া হবে, ওই মাইয়াতের কবরে আজকে দয়ার নবী আসবেন। জোরে বলুন। আর এটা আমার বাপের ঘরের বানানো গল্প নয়, এটা হাদিসের কথা যে কোনো মাইয়াতকে যখন কবরে রাখা হয়, আর কবরে রেখে যাওয়ার পর যখন সবাই চলে আসে, মুনকার নাকির কবরে যায়, আর বেরাদার ইসলাম তিনখানা প্রশ্ন করতে থাকে। শেষ প্রশ্নখানা আমার রাসূলুল্লাহকে কবরে দেখিয়ে দেখিয়ে করা হবে। জোরে বলুন। তো আমার রাসূলুল্লাহ আজকে আসবেন। বেরাদার ইসলাম একান্ত আপনজনেরা, মন খারাপ করার কোনো কিছু নাই। আজকে যে কাজটা হয়েছে ওই কাজটা আমাদেরকে নিভাতে হবে ইনশাআল্লাহ। যতক্ষণ না জানাজা এসেছে না চলে এসেছে আসছে, ততক্ষণ আপনারা শুনুন, তারপরে ইনশাআল্লাহ জানা যাবে। একজন 100 টাকা। তো সামনে যে হবে ওরা, ও পশ্চিম দিকে, আচ্ছা উপর দিয়ে ঝুলানো এইদিকে হবে তো থাক, অসুবিধা নেই। আপাতত আপাতত টেঙে দেন। হ্যাঁ মায়েরা, কমিটির তরফ থেকে আমাকে বলতে বলা হলো যে আপনারা যে জায়গাতে বসে আছেন আর যে মায়েরা দাঁড়িয়ে আছেন একটু সামনে এসে বসে যান, যেহেতু জানাজা হবে কেউ উঠবেন না। আর আপাতত আপনাদের এই জায়গাটা ঘিরে দেওয়া হচ্ছে, জানাজার পরে আবার স্বাভাবিক করে দেওয়া হবে, যেমন ছিল তেমন করে দেওয়া হবে। আপনার একজন দিয়েছে 500 টাকা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করেন, সকলে বলুন আমিন। মা বোনেরা দাঁড়িয়ে থাকবেন না, জানাজা হবে, আর এই জানাজা প্রত্যেকের হবে। মনে করিয়েন না যে শুধু আজকে এই ব্যক্তির হচ্ছে না, এই জানাজা আমাদের প্রত্যেকের হবে, কারো আগে কারো পরে। তাই আপনারা দয়া করে কেউ উঠবেন না, বসে থাকবেন। জানাজার পরেই ইনশাআল্লাহ জীবনী চালু হবে। একজন 100 টাকা মোহাব্বতে দরুদ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মুহাম্মদ।